যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলাম সন্ত্রাসীর সমস্ত কার্যকলাপ বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন জামালপুর জেলা সভাপতি জনাব মাওলানা আবুল কাশেম। জনাব মাওলানা আবুল কাশেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেফাজতের শহীদদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হইতে পারে না। পাশাপাশি বলতে চাই, নারী কমিশনকে বাতিল করতে হবে। আমাদেরকে যে নির্দেশ দিবে সেই নির্দেশ বাস্তবায়ন করতে রাস্তায় নামতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, পাশাপাশি হেফাজতে ইসলামের নামে যত মিথ্যা মামলা, হয়রানি মামলা করা হয়েছে, অনতি বিলম্বে বিনা শর্তে সেই মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। উপস্থিত ওলামায়ে কেরাম এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমাদের আহ্বান হলো, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, দেশীয় আন্তর্জাতিক সংবাদ সংস্থার প্রতিনিধিরা আছেন, ওনাদের আমরা সহযোগিতা করব। কোন সংবাদকর্মীর সাথে আমরা খারাপ ব্যবহার করব না। আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই মহাসমাবেশের দেশ বিদেশের প্রচার তারাই করবেন। অতএব সকল মিডিয়ার কর্মীদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।